সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার এক মিলিয়ন ডলারের জন্য খালি এখন মুখোমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি শার্টটা পরে আসছি মিস্টার বিস্টের জন্য আসলে আপনি আমার এক নম্বর ফ্যানের এক নম্বর ফ্যান তুই তো তো লাগছো ভাই নিজেকে সামলাও অনেক টাকার ব্যাপার এই খেলার নিয়ম খুবই সহজ তোমাদের দুজনকে গোলে লাগানো টার্গেট গুলোতে শট নিতে হবে যে প্রথম দিন টার্গেটে হিট করবে সে জিতে যাবে আর যদি কোনো ভাবে খালিদ রোনাল্ডো কে হারাতে পারে আমি ওকে দেব এক মিলিয়ন ডলার আমি কি এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারি না আগে ওকে হারাতে হবে কি মনে হয় তোমার রোনাল্ডো হারাবার সম্ভাবনা কতটা সত্যি কথা বলতে আমার মনে হয় ফিফটি ফিফটি তুমি ওকে একমত ওর কনফিডেন্স দেখে আমার ভালো লাগছে ঠিক আছে হ্যাঁ যখনই তুমি রেডি হবে শট নিতে পারো একশো মিলিয়ন মানুষ তোমাকে দেখছে

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডোকে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় কাম হতে পারে

রোনাল্ডো তুমি সাবস্ক্রাইব করতে বলো দেবে হ্যাঁ হ্যাঁ যে সব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানো কে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো মিস্টার কিন্তু তুমি বলি নি কিন্তু এটা আমি নেবো ভিডিও শেষ 19 ডিসেম্বর আমি আনতে চলেছি অফিশিয়ালি বহু প্রতীক্ষিত বিস্ট গেমস প্রাইম ভিডিওতে সেখানে থাকবে হাজার জন প্রতিযোগী যারা লড়াই করবে 5 মিলিয়ন ডলারের জন্য যা বিনোদন ইতিহাসের সবথেকে বড় ক্যাশ প্রাইজ দশটা এপিসোডে থাকবে প্রচুর উত্তেজনা বিশ্বাসঘাতকতা এবং আরো অনেক রোমহর্ষক বিষয় তোমরা অবশ্যই দেখো কি হয় প্রত্যেকটা এপিসোড আমার করা যেকোনো ইউটিউব ভিডিওর থেকে হাজার গুণ বেশি উত্তেজনার হবে তোমাদের সাথে আমি অপেক্ষায় রয়েছি